গাইস দেখেন কত বৃষ্টি পড়তে আছে। আমার অনেক ভেজার ইচ্ছা ছিল, তো আজকে হচ্ছে আমার ইচ্ছাটা পূরণ করব। তো সবাই দেখেন আর
কার কার বৃষ্টিতে ভেজতে ভাল লাগে গাইস? আল্লাহ তুমি যাইও না, আমারে নিয়ে যাও। আমি দাঁড়া, আমার গাইস আমি অসুস্থ, ছাতিটি মেলতে পারি না দি।
ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ
ঠান্ডা। আমি ওইখানে যাবো।
গাইস এই আপনাদের ভাবি দেখেন, দাঁড়ান আমি একটু ছাতিটা মেলে লই, ফোনটা নিয়ে আমিও বাইরে যাই। এই দেখেন, এই এখানে বসো, এই দেখো গাইস, এই ছাদের উপর কত পানি। আর আমার ভিজেইও না। ওই আম গাছের তলে যাও, আম গাছের তলে যাও, ওই জায়গায় বৃষ্টি পড়ে না। লাও ওই পেশে লাও, ওই পেশে বেশি বৃষ্টি পড়ে। আমি আমি তোমার ছাতি ধরবো। কাজে আপনাদের ভাবি দেখেন এই বৃষ্টির ভিতরে কি শুরু করছে দেখেন গাইস।
তোমার দরকার আছে?
গাইস আসলে বৃষ্টিতে ওর নাকি অনেক ভেজার ইচ্ছে, এর জন্য বৃষ্টিতে নামছে। ওই পাশটা ছাড়াই দাও, ছাদের ওই পাশটা ছাড়াই দাও। বৃষ্টি এদিকে আমাদের অনেক বৃষ্টি পড়তেছে সকাল থেকে, এখন সকাল 9টা বাজে না।
কমে না, একটুও কমে না। একটু দোয়া করেন যেন কমে যায় তাড়াতাড়ি।
তোমার বৃষ্টিতে আচ্ছা গাইস, কার কার বৃষ্টিতে ভেজতে ভালো লাগে?
তারপর
তোমার বৃষ্টিতে ভেজতে কেমন লাগে?
ভালো লাগে, কিন্তু অনেকক্ষণ বেরতে পারি না, তাইলে হয় কি জ্বর উঠে যায়।
তুমি এখানে বসো, এখানে তো বেশি পানি, এখানে বসো তো, বসো দেখি। গাইস আমি যদি ভিজতাম না তাহলে দেখতেন আল্লাহ কি দুষ্টুমিটা করতাম। গাইস আমার ফোন ধরার মতো লোক নাই, এর জন্য আমি বৃষ্টিতে ভিজতে আসছি না। আচ্ছা একটু বসো না, এই যে বসো, এটা তো পুষ
দেখেন গাইস আমি ভিজতেছি, একটাবার বলে না যে তোমার ভেজা লাগবে না, তুমি অসুস্থ।
না না তোমার ভেজা লাগবে না, আমি ছাতি ধরছি, আমি ছাতি ধরছি গাইস।
কেমন খারাপ লোক।
না তুমি তো ভেজতে চাইছো, এখন
আমার লোক কথা কবা।
আমি তোমার যদি ভালো লাগার জিনিসটা আমি যদি তোমার বাধা দিই তাহলে কেমন হবে কও?
আমি বাসায় বসে আমি দেখলাম আমার ভেজে দিতেছে না কেউ।
ভিজো না, ভিজো না শোনা, ভিজো না, অসুস্থ হয়ে যাবা। তো গাইস আচ্ছা ওই পাশটা একটু ছাড়াই দাও, ওই পাশে দেখো পাতা বাজছে কিনা। আসতে যাইও, পাশে কিন্তু শ্যাওলা। গাইস এই দেখছেন এই
অনেক পানি। আমরা হচ্ছে সুইমিং পুলে আসছি,
গাইস এটা হলো আমাদের ওই ছাদের উপরে সুইমিং পুল নাকি? গাইস কার কার বৃষ্টিতে ভেজতে ভালো লাগে অবশ্যই বলবেন। কিন্তু বৃষ্টিতে ভেজতে ভালো লাগে, কিন্তু গাইস যদি বাতাস থাকে তাহলে ভেজতে কষ্ট, তাই না?
অনেক ঠান্ডা লাগছে। থাক সমস্যা নেই, আজ তো হে পানি পানি পানি।
গাইস দেখ না গান গায় আসতে, মানে এই জায়গাটা পরিষ্কার করে দিছো।
কাদা অনেক, গাছের জন্য
হ্যাঁ
আমাদের কিন্তু ড্রাগন ফল আছে আরো দুইটা।
তোমার ঠান্ডা লাগে না? আমার তো ঠান্ডা লাগতেছে অনেক।
অনেক ঠান্ডা লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে।
গাইস দেখেন এই আমাদের ছাদের উপরে আর
দেখেন এত বৃষ্টি, আমি কিন্তু পুরোপুরি ভাবে ভিজি নাই এখনো।
এই আস্তে আস্তে বেশ ভাই তো বৃষ্টি জোরে নামতে আছে। গাইস আর সবাই কমেন্ট করেন কার কার বেশি ভিজতে ভালো লাগে বৃষ্টিতে। আর আমি বেশি,
তুমি আমার ডিস্টার্ব করতে আসো কিন্তু।
হ্যাঁ তুমি বৃষ্টিতে ভেজলা, তার জন্য সবাইকে শেয়ার করলাম যে ছাদে বসে তুমি কি করতে আছো। আর গাইস ভিডিওটা
যাও আমার জন্য ফেস ওয়াশ নিয়ে আসো।
ওরে আল্লাহ, বৃষ্টিতে ভিজতে আসছে আবার ফেস ওয়াশ লাগবো
তারপর আমি এই জায়গাতে গোসল করবো, চুল ধুবো। যাও নিয়ে এসো।
তাই?
আমার জামা কাপড় নিয়ে এসো।
শিওর। গাইস এই দেখেন আপনাদের নেকা ভাবি, সে এখন গোসল করতে আছে, বৃষ্টিতে ভিজতে আছে।
ঠান্ডা লাগতেছে কেন?
আচ্ছা তাহলে আর ভেজা লাগবে না। আর যদি গাইস ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়েন।